বিজেপি সব ছেলেরা এসে খুব অত্যাচার করেছে, ছুটে এসে আমাদের বেড়াটেরা সবগুলো ভেঙে দিয়ে বাবার গায়ে বাবাকে মারধর করেছে। অনেক মা ছিল এখানে, মাকে ধাক্কা ধাক্কি করেছে, মা চুল টুল ধরে টেনেছে, অনেক মাকে অত্যাচার করেছে, গাড়ি টাড়ি সব আমাদের ভেঙে দিয়েছে। ওরা আচমকা ছুটে এসে বিজেপির ছেলেগুলো, সাংবাদিকেরা কথা বলতে এসছে আমার বাবার সাথে কথা বলতে আসতে, আর ওরা আচমকা এসে বাড়ি টাড়ি ভেঙে আর ঢুকে পড়েছে, ঢুকে বাবাকে খুব মারধর করেছে।
এখানে একটা দেশলাই গাড়ি ছুটে দিলাম, ওখানে একটা করলাম, তারপর সবাই মিলে ভদ্র করে বেরিয়ে পড়লাম, এটা ঠিক হচ্ছে না। এতে কি হবে, আপনাদের এই জমির প্রক্রিয়া, পাওয়ার প্রক্রিয়া, এটা আরো দেরি হবে। গতকাল আজকে যারা পাচ্ছে জমি বা কাল পাবে, আপনারটা দু মাস হয়ে যাবে, কারণ আমরা এইগুলো করতে ব্যস্ত থাকবো, আমরা এই করবো, আমরা করতে পারবো না তো কেন?
স্যার
শুনুন, আবার আবার আপনি কথা বলছেন, ওই আপনি সমাধান চান কি চান না? যদি চান তাহলে আগে পরে বলবেন, এখনকার কথা বলুন, আজকের কথা বলুন। আজকে আসছে, আজকে শুনলেন আপনি ডিএম সাহেব আসছে, আপনি বুঝুন দিদি, আপনি সবাইকে বোঝান।
স্যার স্যার একটু কথা বলবো?
আপনি কি হয়েছে?
বলছি আমরা শুধু আমাদের জমি ফিরে পাওয়ার জন্য বলছি না, সরকারি জমি এখানে যেটা আছে, তেভাগা আন্দোলন হয়েছিল জানেন নিশ্চয়ই, সেই সরকারি জমিতেও ওরা একটা ক্লাব ঘর
তাও বন্ধু দিয়ে দিয়েছে।
আমি বলছি তো দেখুন, সরকারি বেসরকারি
করেছে।
ওইটা ওইটা বলছে, ওইটা
যা, শুনুন, জমি সংক্রান্ত যা যা অভিযোগ সেইটা করার জন্য আপনার যার যা অভিযোগ আছে, আগে হোক পরে হোক এখন হোক পিছনে হোক, আপনারা দেবেন।
অভিযোগ সব সব
এটা বারবার করে বলা হচ্ছে, এখানে ক্যাম্প করে এক্ষুনি ডিএম সাহেবের সাথে কথা বলে দিলেন, কিন্তু এইটা এইভাবে হয় না।
সব সিদ্ধান্ত করবে বলেছে।
আমি যদি আমি বিগত উনিশ সালে প্রথম থেকে বলি, আমি উনিশ সালে বিজেপিতে প্রথম এই অঞ্চলের অঞ্চল সভাপতি ছিলাম। উনিশ সালের ভোটে যখন অঞ্চল পরাজয় হয়, বিজেপির কাছে দখলে যায়, তখন ওরা আমাকে একটা সময় এই যে আমাদের বটতলা বলে যে জায়গা আছে, মন্দির আছে, ওখানে তুলে নিয়ে গিয়ে আমাকে, আমার অনুষঙ্গিক যারা ছিল তাদেরকে তুলে নিয়ে গিয়ে ওখানে বেদম মারা হয়।
কে মারে?
তৃণমূল তৃণমূলের লোক মেরেছিল।
কাদের লোক? তৃণমূলের কোন নেতার লোক?
হ্যাঁ, কোন নেতার লোক তখন এরা ছিল?
কোন নেতার লোক?
তখন শেখ সাহেবের লোক ছিল, আমি ছিলাম বিজেপি।
আচ্ছা।
দাস, সুমিত সর্দার,
নামগুলো লেখো,
সুমিত সর্দার, তারপর শুভঙ্কর সর্দার।
ঠিক আছে, নামগুলো বলবেন পরে স্যার, সবাই অ্যারেস্ট হবে। আর আপনি কমপ্লেন দিন, আপনার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে সেটাও ইনকোয়ারি হবে, আপনিও হতে পারেন।
হ্যাঁ স্যার, একদম আমি সেটাও বলেছি যে আমার মধ্যে যদি কোনো ইনকোয়ারি করে যদি তথ্য পাওয়া যায়,
এক তখন আপনিও অ্যারেস্ট হবেন।
একদম আমায় করবো, একদম,
আইন সকলের জন্য সমান। আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ পাচ্ছি আমরা, সেটা আমরা ইনকোয়ারি করবো, সেই অভিযোগও নেবো, সেই অভিযোগে আপনি যদি কোনো দোষ থাকে আপনার বিরুদ্ধে ব্যবস্থা হবে।
হ্যাঁ একদম নেবেন, নেবেন,
আর আপনি আর আপনি এখানে কে আছে, ওসি কোথায়, যেই লিখুন, ঠিক আছে? যারা সত্যি নাম জানেন তাদের নাম দেবেন, বানিয়ে কিছু দেবেন, ঠিক আছে।
একদম না স্যার দেবো।